আসসালামু আলাইকুম, আমি শিবলু কাতার থেকে। ভাই, একটা ছাগলের দাম যদি পনেরো লাখ টাকা হয়, তাহলে আমার কথা হইলো যে ছাগলের বিসি কয়টা আসলে? মানে এমন তো না যে এটা দশ পনেরোটা বিসিওয়ালা ছাগল যে এটার দাম পনেরো লাখ টাকা, কারণ এমন ছাগল তো আসলে পৃথিবীর বুকে নাই। তাইলে এত দাম কিভাবে হইলো? আসলে ইনকাম ট্যাক্স অফিসারের যে নামটা এখানে উঠে আসছে, এখন সেই কর্মকর্তা বলছেন যে ইফাত নামে তার কোনো ছেলে নাই। মানে একটা ছাগলের জন্য এখন বাপ বেটার সম্পর্কটাও কিন্তু বিচ্ছিন্ন। আবার তাদের একটা ফোন আলাপ ফাঁস হয়েছে, আমরা কিছুক্ষণ পরে আপনাদেরকে সেটা শোনাবো, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন। কর্মকর্তা যখন ফেসে যাইতেছে তখন তিনি এসে বলছেন যে ইফাত নামে তার কোনো ছেলেও নাই এবং তার আত্মীয় স্বজনের মধ্যেও কিন্তু ইফাত নামের কেউ নাই। একটা নিউজ আসছে যে কোরবানি উপলক্ষে পনেরো লাখ টাকা দিয়ে কেনা ছাগল সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর আলোচনায় মুশফিকুর রহমান ইফাত জাতীয় রাজস্ব বোর্ডের কাস্টম এক্সাইজ ও ভ্যাট অ্যাপিলেট ট্রাইব্যুনালের প্রেসিডেন্ট ডক্টর মোহাম্মদ মতিউর রহমানের ছেলে। এমন ঘটনা আসলে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়েছে। যেসব কর্মকর্তা মতিউর রহমান তিনি একটা সংবাদ সম্মেলন করেছেন এবং তিনি সেখানে বলছেন, ইফাত নামে আমার কোনো ছেলে নাই, এমনকি আত্মীয় স্বজন এবং পরিচিত জনের মধ্যেও এই নামের কেউ নাই। এবং ডক্টর মতিউর রহমান তিনি এটাও দাবি করছেন যে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করা হচ্ছে এবং তার নামে সামাজিক যোগাযোগ মাধ্যমে অপপ্রচার চালানো হচ্ছে, যার জন্য তিনি আইনগত ব্যবস্থা নেবেন। ওই এগ্রোর মালিক তিনি গতকালকে সাংবাদিকদেরকে বলছেন যে ছাগলটা এখনো অবিকৃত আছে, মানে ইফাত ছেলেটা তার সাথে প্রতারণা করছে। ছেলেটা কি করছে ভাইরাল হওয়ার জন্য, এটা এগ্রোর মালিকের কথা, ভাইরাল হওয়ার জন্য ওই ছেলেটা এক লক্ষ টাকা ছাগলটার জন্য বায়না দিছিল, পরবর্তীতে ওই ছাগলটা নেয় নাই। এগ্রোর মালিক যিনি তিনি পনেরো লক্ষ টাকা দাম চাইছেন, পরবর্তীতে সেটা কাটছাট কইরা দরাদরি কইরা পরে বারো লক্ষ টাকার মধ্যে এসে দরদাম ঠিক হয়েছিল। ওই বারো লক্ষ টাকাও কিন্তু সে দেয় নাই, সে কি করছে মাত্র এক লাখ টাকা দিছে এগ্রোর মালিককে, দিয়ে বলছিল যে ছাগলটা সে পরবর্তীতে নিয়ে যাবে, কিন্তু আসলে ওই টাকাটাও পুরোটা দেয় নাই আর ছাগলটাও নিয়ে যায় নাই, শুধু কয়েকটা ছবি তুলছে আর নিজেকে রাজস্ব বোর্ডের কর্মকর্তা আপনার মতিউর রহমানের ছেলে বলে পরিচয় দিছে। এখন ছেলেটা সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আসলে মূলত কথা হচ্ছে যে বর্তমান যুগটা হচ্ছে ভাইরালের যুগ। আপনি যে কোনো কিছু করেন আপনাকে ভাইরাল হইতে হইব। ভাইরাল যখন আপনি হবেন তখন মনে করেন আপনি সেলিব্রিটি, সেটা আপনি যেই কোনো ভাবে হইতে পারেন, খারাপ হইতে হইতে পারেন, ভালো হইতে হইতে পারেন। তবে কেউ আছে যে প্রতারণা করেও কিন্তু ভাইরাল হয়। যেমন সিদ্দিক সোনার কথা যদি বলি, যে লোকটা চুরি কইরা ভাইরাল হয়ে গেছিল। আবার ব্যারিস্টার সুমন তার একটা অনুষ্ঠানে তাকে দেখলাম যে প্রধান অতিথি হিসেবেও তাকে সংবর্ধনা দিছিল। আপনি যেটাই করবেন সেটাই কিন্তু ভাইরাল হইতে হইব। যখন ভাইরাল হবে তখন আপনার ভ্যালু বাড়বে। আপনার এই যে লাইলা মামুনের কথা বলেন, তারপর ওই মুশতাক তিশার কথা বলেন, এগুলো সবগুলো হচ্ছে ভাইরালের খেলা। তো এই সবগুলা মিলাইয়া ওই ছাগলটাও ভাইরালের খেলা।
এটা হচ্ছে যে আসলে মূল কথা। তবে গতকালকে কয়েকটা রিপোর্টও দেখলাম যে মতিউর রহমানের আগের স্ত্রী, পরের স্ত্রী, এই সবগুলা মিলাইয়া জিলাইয়া ওই কেমনে কেমনে জানি এই ফোলাটারে ইফাদরে মতিউর রহমানের ফোলা বানাই ছাড়ছে। এখন ঘটনা কতটুকু সত্যি সেটা দেখার জন্য আমাদেরকে অপেক্ষা করতে হবে। যেহেতু মতিউর রহমান তিনি নিজে বলছেন যে তিনি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর কাছে যাবেন এবং তিনি এটার বিচার দাবি করছেন। আসলে কার পক্ষে যাবে রায় আর কার বিপক্ষে যাবে। আর এগ্রোর মালিকের কথা হচ্ছে যে ছাগলটা এখনো অবিকৃত আছে, এটা দিয়ে আসলে তার মূলত লস হয়েছে। আসলে একটা ছাগলের দাম বারো লক্ষ টাকা হয় কেমনে? পনেরো লক্ষ পনেরো লক্ষ টাকা এটা সোশ্যাল মিডিয়াতে আসছে, কিন্তু পনেরো লক্ষ টাকা উনি দাম চাইছে, পরবর্তীতে বারো লক্ষ টাকার মধ্যে এটা দরদাম ঠিক হয়েছে। আর ইফাত কেন এই প্রতারণাটা করছে এটা নিয়েও আসলে ধূম্রজাল তৈরি হয়েছে। ঘটনা এখনো তদন্তাধীন আছে, সবগুলো বিচার বিবেচনা করে তারপর একটা সঠিক সিদ্ধান্তে আসা যাবে। দর্শক, আমরা যখনই কোনো খবর পাবো তখনই আমরা আপনাদের সামনে এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে অন্য কোনো ইস্যু নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।